এরকম মন্তেশ্বর ব্লক আমাদের যে সুবন্ধন ক্রিকেট একাডেমির তত্ত্বাবধানে শিফা কাপ, শিফা কনস্ট্রাকশন কাপ আমরা এক মাস ব্যাপী চলছে। এখানে ভারতবর্ষের যারা টেনিস জগতের নামি দামি খেলোয়াড় তারা এখানে খেলেছেন। জগৎ সরকার, জন্টি সরকার, আলচাল, সাগর আলী থেকে শুরু করে সবাই মাঠে আমাদের খেলেছে।
সুকান্ত देखिए हेलीकॉप्टर
আপনি দেখতে পাচ্ছেন প্রায় 20 থেকে 25 হাজার দর্শক আমাদের এই মাঠে আমাদের উপস্থিত হয়।
लंबा था, एक बॉल डॉट बॉल, अभी तक बेहतरीन गेंदबाजी
প্রত্যেকটা মাঠেই আমাদের এই দর্শক থাকে। এগুলো আমাদের মন্তেশ্বর ব্লকের আমরা একটা উদ্যোগ নিয়েছি। আমাদের এই কমিটি, আমাদের কর্ণধার রাকিবুল হক শাহ যেমন আছেন, আমাদের এই কমিটি উদ্যোগ নিয়েছে যা এখনকার যারা যুব সমাজ তারা মাঠ থেকে সরে গিয়ে মোবাইলে ব্যস্ত, টিকটক খেলা থেকে শুরু হোয়াটসঅ্যাপ, ফেসবুকে ব্যস্তর মধ্যে পড়ছে।
ये नया बॉल है, नया बॉल बहुत ज्यादा टफ है क्योंकि बिल्कुल गेंदबाजी करना, लेकिन गेंदबाज को देखते हम टफ है। सामने सुकांत बहुत ज्यादा बल्लेबाज जो वेट करते हुए जगह पे सिर्फ खड़े खड़े ये ओवर बाउंड्री छक्का लगा सकते हैं।
আমরা চেষ্টা করে যাচ্ছি মন্তেশ্বর ব্লক যে সেই ছেলেদের খেলোয়াড়দের মাঠমুখী করার জন্য তারা মোবাইল থেকে আমরা ক্রিকেট এবং ফুটবল জগতে এইটাই হচ্ছে আমাদের উদ্যোগ।
ओवर कोशिश
সেখানে এলাকার যে দর্শক, হাজার হাজার দর্শক যারা উপস্থিত হয়েছেন তারা এই ক্লাবকে সহযোগিতা করছে।
इस मर्तबा ये शॉट देखिए, प्रॉपर क्रिकेटिंग शॉट, बेहतरीन शॉट।
কত দলের খেলার মধ্যে হয়েছে?
और इस तरीके का शॉट देखने के लिए दर्शक मैदान में आते हैं।
কত দল খেলা হচ্ছে আজকে ফাইনাল?
सुकांत सलाम है इस खिलाड़ी को।
এটা 16টা টিমের খেলা হয়েছে, 16।
Excellent over boundary, super cup
আজকে কি খেলা?
আজকে আমাদের যেটা ফাইনাল, চূড়ান্ত পর্যায়ে ফাইনাল।
over boundary यहाँ पर आता हुआ।
কোন কোন?
আজকে আমাদের এটা হচ্ছে আমাদের পান্ডুয়া একাদশ এবং বর্ধমান শিশির সাথী একাদশ, এইটার দুটো টিমের খেলা হচ্ছে।
আকর্ষণীয় খেলার মধ্যে কি একটা পুরস্কার আছে মনে হয়, যে একটা এমন যা এর আগে খুব কমই এরকম হয়েছে?
হ্যাঁ,
एक और बार सुकांत
আকর্ষণীয় পুরস্কার আমরা দেখতে পাচ্ছেন। আমরা যে বিজয়ী এবং বিজেতা দলকে যে ট্রফিগুলো দেবো, এগুলো সুদূর দিল্লি থেকে আমরা এনেছি। আপনারা দেখছেন খুব গর্জাস ট্রফি, এবং এখানে সেরা দর্শক থেকে শুরু করে সেরা দর্শকদেরও এখানে প্রাইজ আছে।
कोई अपील का कोई मान नहीं। एक बार के मिलता हुआ रोटेट करते हुए रायना है स्ट्राइक।
তাই?
যারা ক্যাচ ধরেছে, মাঠের বাইরে যে ছয় ধরেছে, যারা ক্যাচ ধরেছে, প্রত্যেকটা কম বেশি আমার মনে হয় 100 জন ধরেছে এরকম,
यहाँ से बढ़ता हुआ 25 25।
হুম,
তাদের 100 টাকা করে সব পুরস্কার আছে।
7 रन का जरूरत है।
এক একজন পাবে, একটা ক্যাচ ধরলে 100 টাকা পাবে। এখানে মনে হচ্ছে হ্যাঁ চক্কা হয়ে গেছে, বাইরে থেকে যে ধরেছে সেটা
আচ্ছা, এগুলো ছক্কা হয়ে যাচ্ছে সেটা
इस मर्तबा
পুরস্কার আছে। সেরা ফিল্ডার, সেরা wicket keeper, man of the match, man of the series, সমস্ত ট্রফি আমাদের এখানে মানে আমরা এখানে এনেছি সবাইকে আমরা দেবার জন্য
Ganga में हाथ को धोते हुए एक तरफ बुआ है, दूसरी तरफ भाई है, दोनों तरफ से भरपूर पिटाई जारी है यहाँ पर।
সম্মান জানাবেন।
সম্মান জানাই।
কি নাম দাদা আপনার?
মানে আহমদ হোসেন শেখ, আমি পঞ্চায়েত সমিতির সভাপতি, ধন্যবাদ জানাই যে আপনাদের জি 24 ঘন্টা এবং আকাশার যে আপনাদের চ্যানেল আমাদের এরকম একটা মাঠের এরকম একটা খেলায় আপনারা এসেছেন।
অবশ্যই যিনি ক্যাচ তালুবন্দি করলেন পুরস্কার রয়েছে বাইরে থেকে দর্শক বন্ধুরা ক্যাচ তালুবন্দি করতে পারলে আমাদের পুরস্কার।
আমরা আমাদের অনুষ্ঠানের পক্ষ থেকে আপনাদের অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি, নমস্কার জানাচ্ছি, স্যালুট জানাচ্ছি।
ওভার বাউন্ডারি রায়না যিনি স্ট্রাইকে
আপনারা এটাই স্বাভাবিক, আপনারা গ্রাম থেকেও খবর তুলে নিয়ে গিয়ে আপনারা চ্যানেলগুলো যেভাবে আপনারা দিয়েছেন, যে 24 ঘন্টা আকাশের মতন ন্যাশনাল চ্যানেল ওরা তাদের কথা দিচ্ছেন, আপনাদের ধন্যবাদ।
যদি এখনো জন্য এবারে রায়না খুলে মারলেন জায়গা দাঁড়িয়ে আবার একটিবার খেলা।